পশ্চিম বর্ধমান জেলার রতিবাটি গ্রাম পঞ্চায়েতের বাদ্যকর পাড়া, যেখানে স্বাধীনতার পর এখনো পর্যন্ত বিদ্যুৎ পৌঁছায়নি, অর্থাৎ এখনো পর্যন্ত অন্ধকারে ডুবে রয়েছে সমগ্র গ্রামটি। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে দু হাজার দশ থেকে দু হাজার পঁচিশ দীর্ঘ প্রায় দেড় দশক ধরেই এই অঞ্চলে বসবাস করছে বেশ কয়েকটি পরিবার, যেখানে রাস্তা নেই, সর্বোপরি নেই বিদ্যুৎ। বিদ্যুৎ না থাকার কারণে চরম অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে স্থানীয় মানুষজনকে। বিভিন্ন সংশ্লিষ্ট মহলকে, যেমন বিধায়ক হরেরাম সিং থেকে শুরু করে জেলা সভাধিপতি, গ্রাম পঞ্চায়েত পর্যন্ত তারা আবেদন নিবেদন চিঠিপত্র করেছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি। চারিদিকে ঝোপ জঙ্গল রয়েছে, রাত্রে তারা আতঙ্কের মধ্যে কাটায়। বড় বড় সরীসৃপ সাপ থেকে শুরু করে বিভিন্ন কীটপতঙ্গ আক্রমণ করে। কার্যত তারা আদিম যুগের সাথে লড়াই করে যেন বেঁচে আছে। তাদের বক্তব্য, এই খবরটি প্রতিবেদন করা হয়েছে যাতে সংশ্লিষ্ট মহলে পৌঁছে যায়, কারণ এই অসহায় মানুষগুলি যদি বিদ্যুতের আলোতে আলোকিত না হতে পারে তাহলে তাদের জীবন কার্যত ব্যাহত হচ্ছে। সাধারণ জীবনে তারা ফিরতে পারছে না, বাচ্চাদের পড়াশোনার অসুবিধে হচ্ছে, বিভিন্ন রকমভাবে যে দৈনন্দিন কাজ, পড়াশোনা থেকে চিকিৎসা থেকে শুরু করে স্বাভাবিকভাবেই তারা অসহায়ের মধ্যে রয়েছেন। গরমকালে তাদের অস্বস্তি আরও বেড়ে যায়। কি বলেছেন এ বিষয়ে স্থানীয় মানুষজন, কি বক্তব্য তাদের শোনাবো আপনাদের।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি রতিবাটি পঞ্চায়েত এলাকার বাদ্যকর পাড়া। এই পিছনটাতে এই বাদ্যকর পাড়া শুরু হয়েছে, যেখান থেকে শুরু হয়েছে সেখানেই আমি দাঁড়িয়ে রয়েছি। কেন দাঁড়িয়ে আছি না, খবর সংগ্রহের জন্য, যেটা হচ্ছে স্বাধীনতার পরবর্তী পর্যায়ে এখনো পর্যন্ত এই বাদ্যকর পাড়াতে বিদ্যুৎ নেই, অর্থাৎ অন্ধকারের মধ্যে থাকছে এই বাদ্যকর পাড়ার মানুষজন। বিভিন্ন রকম প্রশ্নের উত্তর আমরা পাচ্ছি, যেটা বলা হচ্ছে যে ইসিএল এর জমিতে ইসিএল এখনো পর্যন্ত ছাড়পত্র দেয়নি ডাব্লিউবিসিডিসিএল কে। কিন্তু এত সব কথার মাঝেও যেটা সারবত্তা সেটা হচ্ছে এখনো পর্যন্ত এই বাদ্য করার মানুষজন, বাদ্যকর পাড়ার মানুষজন স্বাধীনতার পরবর্তী পর্যায়ে বিদ্যুতের আলো কি জিনিস সেটা জানে না, অন্ধকারের মধ্যে ডুবে থাকে, প্রচণ্ড কষ্টের মধ্যে। আজকের এই আধুনিক যুগে বাচ্চারা পড়াশোনা থেকে শুরু করে বিভিন্ন রকম যে অসুবিধা তারা সম্মুখীন হচ্ছে সে ব্যাপারে এখনো পর্যন্ত প্রশাসন কিন্তু নীরব রয়েছে। এ প্রসঙ্গে আমরা কথা বলবো বাদ্যকর পাড়ার মানুষজনের সাথে। আপনাদের এখানে বিদ্যুৎ আছে? বিদ্যুৎ আছে আপনাদের এখানে?
না, লাইন নাই।
কতদিন ধরে আছেন এখানে?
অনেক দিন থেকে লাইন নাই, কিছু না।
না, আপনারা এখানে কতদিন ধরে বসবাস করছেন?
দু হাজার দশে থেকে।
দু হাজার দশ থেকে এখনো পর্যন্ত এখানে বসবাস করছেন, লাইন নেই।
হুম লাইন না, লাইন নাই।
কি কষ্ট হচ্ছে?
লাইনের কষ্ট, রাস্তার কষ্ট, জল ছিল তো জল দেওয়া হচ্ছে।
মানে সন্ধে হলে অন্ধকার নেমে আসছে,
সন্ধ্যা হলে অন্ধকার, কাউকে দেখতে পাচ্ছি না। দূরের মানুষ মনে হচ্ছে কিছু কলকে চলে আসছে।
বাচ্চারা পড়াশোনা করতে পারছে না,
হ্যাঁ, বাচ্চারা পড়াশোনা করতে পারছে না, ওই যা খিচুড়ি স্কুলে পড়ে আসে, লাইন নাই যে, তার তার কারণে সব করেছি আমরা, কেউ লাইন দেই নাই।
বলেছেন এখানকার গ্রাম পঞ্চায়েতকে বলে। কত কতজন পরিবার আছে এখানে?
এখানে এখানে পনেরোটা ঘর।
এখানে মোটামুটি পনেরো পনেরো ঘর হবে।
পনেরোটা ঘর আছে, পনেরোটা ঘর আছে।
হ্যাঁ
পঞ্চায়েত সমস্ত কিছু জানে।
হ্যাঁ, পঞ্চায়েতও জানে।
হ্যাঁ, সব সবাই জানে।
আপনারা ভোট দেন?
হ্যাঁ
হ্যাঁ
আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, তারপরে আপনারা এখানে এইভাবে বসবাস
হ্যাঁ
হ্যাঁ।
করছেন, বিদ্যুৎ নেই, রাস্তা নেই।
হ্যাঁ, না।
তো তারা ওই আশা দিয়ে দিয়ে রেখেছে হবে হবে, এখনো পর্যন্ত কোনো হয়নি। তো এমনকি যে আমরা ওই ইয়ে কী নাম বলে, ওই যে এমএলএ আছে হরে রাম সিং, তার কাছ পর্যন্ত আমরা চিঠি করেছিলাম।
হরেরাম সিং,
এমএলএ বলেছিল যে ঠিক আছে আমরা যে ইনকোয়ারি করব আমি, তো এখন পর্যন্ত আসেনি খো।
জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি তো আপনাদের সামনেই থাকেন, তাকে উনিও জানেন।
হ্যাঁ, উনিও জানেন। হ্যাঁ,
উনিও জানেন, সব জানেন।
তো এখানে যে আপনারা বস, এটা জমিটা কাদের?
এটা সরকারি জমি।
জমিটা সরকারি জমি আছে। হ্যাঁ, সরকারি জমি।
ইসিএল এর জমি না সরকারি জমি? সরকারি জমি, সরকারি জমিতে বসবাস করছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন তাদের মুখ থেকে তাই তো শুনছি, আমরা তো আর জানি না যে এটা ইসিএলের জায়গা না সরকারি জায়গা। তাদের মুখ থেকে শুনছি এটা সরকারি জায়গা।
হ্যাঁ, জমির কোনো কাগজপত্র আছে আপনাদের?
না, কিছু নেই, না না।
জমির কোনো কাগজপত্র নেই। কিন্তু
ট্যাক্সের কাগজ আছে, ট্যাক্স দিই, ট্যাক্সের কাগজগুলো আছে আমাদের কাছে,
হ্যাঁ, কাদের কোথায় ট্যাক্সটা দেন আপনারা?
পঞ্চায়েতে
পঞ্চায়েতে দিই আমরা।
পঞ্চায়েতে ট্যাক্স দেন।
হুম হুম
পঞ্চায়েতে ট্যাক্স দেন মানে এটা সরকারি জমি হচ্ছে, রাজ্য সরকারের জমি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা শুনতে পাচ্ছেন যে খাস জমি রয়েছে, অর্থাৎ সরকারি খাস জমি, সেখানে দীর্ঘদিন ধরে এখানে প্রায় কুড়িটি পরিবার বসবাস করছে। পঞ্চায়েত জানে, পঞ্চায়েত খাজনা নিচ্ছে, ট্যাক্স নিচ্ছেন এই মানুষজনের কাছ থেকে, কিন্তু যে ন্যূনতম পরিষেবা, যেটা হচ্ছে প্রধান হচ্ছে বিদ্যুৎ নেই, কার্যত বিচ্ছিন্ন দ্বীপ বলা যেতে পারে। সন্ধ্যা হলেই অন্ধকারের গর্ভগৃহে ঢেকে যাচ্ছে এই অঞ্চলগুলো। বাচ্চাদের পড়াশোনা নেই, নিত্য নৈমিত্তিক যে কাজগুলো সেগুলো নেই, রাস্তা নেই, স্বাভাবিকভাবে চরম অসুবিধায় রয়েছে। তারা বলছেন যে এখানকার যিনি বিধায়ক হরেরাম সিং, তাকে জানানো হয়েছে, জানানো হয়েছে বিশ্বনাথ বাউরি জেলা সভাধিপতি এবং গ্রাম পঞ্চায়েতকে, কিন্তু এখনো পর্যন্ত নেটফল হচ্ছে জিরো, বিগ জিরো। আমরা কথা বলবো আরো কয়েকজনের সাথে যে কি অসুবিধার মধ্যে রয়েছেন। আমরা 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 কথা বলি, বাচ্চাদের সাথে একটু কথা বলি। তোরা সন্ধ্যা হলে কি পড়াশোনা করতে পারিস? পারিস না কেন? পড়াশোনা করিস তো, স্কুলে যাস তো?
অন্ধকারের জন্য। হ্যাঁ, স্কুলে যায়।
স্কুলে যাস, কিন্তু সন্ধ্যা হলে আর পড়াশোনা করতে পারিস না কেন?
হ্যাঁ, অন্ধ।
আলো থাকে না, লাইন নেই, অসুবিধা হয়। ও।
কি এই এই আপনি বাচ্চাটাকে কোলে করে দাঁড়িয়ে রয়েছেন, ওর বয়স তো বেশি নয়, তো এই যে অসুবিধা তো হচ্ছে, কিরকম অসুবিধা হচ্ছে?
বাইরে থাকি আমরা, অন্ধকার গোটায়, অসুবিধা হয়, সাপ আরে বেড়ায় ঘরের মধ্যে।
চারিদিকে আলো, আপনাদের এখানে অন্ধকার, সাপ টাপ ঢুকে যায়, অন্ধকারে কিছু দেখতে পান না। চারিদিকে আলো আছে, আপনাদের এখানে আলো নেই, তাই তো খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, গরমকালে কত অসুবিধা,
কি চাইছেনটা কি?
গরমকালে বাচ্চা নিয়ে খুব অসুবিধা হয়।
চাইছি যে লাইন ঢুকুক,
যা আমরা চাই যে মানে লাইনটা আমাদের জলদির মধ্যে ঢুকে যায়।
হুম,
বর্ষাতে বর্ষাকালে রাস্তার অসুবিধা হয় এখানে।
বর্ষার দিনে খুব অসুবিধা আমাদের, বর্ষার দিনে।
তো কি চাইছেন, কি কি বলবেন?
বলছি যে লাইনটা ঢুকিয়ে গেলেই ভালো হতো।
হুম
আর যে যেটুকু রাস্তাটা আছে ওইদিকে করে দিচ্ছে, রাস্তাটা রোড করে দিচ্ছে।
এই যে সব তো বর্ষায় কাদা হয়ে যায়,
বর্ষাটা এত কাদা হয়ে যায় না যে বাচ্চাগুলো যাওয়া আসা করতে পারে না, খুব অসুবিধা হয়।
হুম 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 হুম
বাচ্চা তো বাচ্চা, বড় গলানেরও
আর অন্ধ
বেশিরভাগ মানে লাইনটার জন্য খুব অসুবিধা।
অসুবিধা হয়।
আমার এখানে শুয়ে থাকি, এখানে এবার সাপে সাপ ঢুকি যায়, যে কোনো জাত সাপগুলো ঢুকি যায়, নানা বিভিন্ন রকমের সাপ ঢুকি যায়, ওটাই বলতে চাইছি।
হ্যাঁ, এই যাচ্ছে। হ্যাঁ
এখান থেকে কত দূরে লাইট আছে? এখান থেকে কত দূরে লাইটটা আছে?
এইখান থেকে প্রায় কত মোটামুটি দুশো মিটার হবে।
ওই তো ওই পাড়াটা, ওখান থেকে যে এলেন না,
দুশো মিটার, দুশো মিটার দূরে লাইট আছে, আর দুশো মিটার পরে আপনাদের এখানে লাইট নেই।
হ্যাঁ হ্যাঁ, লাইট নাই।
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি।
খিচুড়ি স্কুল মানে কি বলতো, শিশু শ্রমিক যেটা আছে, এই বাচ্চাগুলো আছে।
হ্যাঁ, এই এই বাচ্চাগুলাই আসে, আর এই বাচ্চাগুলো বড় স্কুল যায়।
और ऐसे पढ़ा से आते हैं।
হ্যাঁ হ্যাঁ,
তারপর বাচ্চা
এটা তো লাইট নেই।
না
बच्चा यहाँ बैठेगा, टीचर वहाँ बैठेगा, बस।
হ্যাঁ,
সব আছে।
ফ্যান আছে
ওই এটা মিড ডে মিলের রান্নাঘর আছে তো, খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, এটা রান্নাঘর আছে। হ্যাঁ, সব দেয় বাচ্চা লোককে, বাচ্চা লোককে দেয়, দিবে না কেন? আমরাই
না না আছে,
হাত দেওয়ার দরকার নেই।
কত সাপের বিষ দেখো, কলস তো।
ये सुबह साफ करके हटाया।
কোন জায়গায় লাইন আছে, সব জায়গায় লাইন আছে।
এগুলো জলে
এর পরবর্তী পর্যায়ে আমাদের প্রতিনিধি কথা বলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরির সাথে। তিনি কি বলেছেন শুনুন আপনারা।
আমি সব জানি।
আমাদের একটা দায়িত্ব দাদা, আপনি প্রচন্ড ব্যস্ত বিশ্বনাথ দা, তথাপি আপনি সময় দিচ্ছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রশ্নটা হচ্ছে, এই রতিবাটি পঞ্চায়েত এলাকার যে বাদ্যকর পাড়া রয়েছে, সেখানে স্বাধীনতার পর এতগুলো বছর পরে এখনো বিদ্যুৎ আসেনি, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, আমাদের এলাকায় সমস্ত জায়গাতেই ইসিএল উইদাউট কস্টে ফ্রি বিদ্যুৎ দেয়।
হুম
এবং ওখানে কলিয়ারি বন্ধ হয়ে গেছে, তাই একটা ছোটো ট্রান্সফর্মার আছে, ওরা ফিজিও দেয়, সেখান থেকে ওখান থেকে কানেকশন করা যায়, তার কিন্তু সেই আর ট্রান্সফর্মার চলবে না, সেই ইসিএল থেকে বন্ধ।
হুম
এবং রাজ্য সরকার যা নিয়ম, ডাব্লিউবিএসইডিসিএল আমাদের যা নিয়ম আছে, যেখানে কানেকশন দেবে সেখানে তার অতি অবশ্যই তার জমির কাগজ থাকা চাই।
হুম
এই জমির কাগজ না থাকার জন্য তারা পাচ্ছে না। ওটা হচ্ছে একটা এরোড্রাম এলাকা, যেখানে মানুষ এখন নিজেরা নিজের মতো করে তারা বাস করছে। আমরা তবু চেষ্টা করেছি, আমরা আমাদের জেলার যিনি আমাদের সবচেয়ে বড় আধিকারিক আমাদের বিদ্যুৎ দপ্তরের, ওনাকে ভিজিট করেছি, দেখিয়েছি আমি। উনি বললেন স্যার যদি ইসিএল একটা এমএসসি দিয়ে দেয় তাহলে কিন্তু আমরা ওখানে করে দিতে পারবো।
হুম হুম
তাছাড়া আমাদের যা ক্ষমতা আছে পঞ্চায়েত সিস্টেমে, আমরা ওখানে হাই মাস্ট লাইট দিয়েছি, সোলার হাই মাস্ট লাইট দিয়েছি, সোলার লাইট দিয়েছি, পানীয় জলের ব্যবস্থা আছে, রাস্তা সব কিছু আছে, এক্সেপ্ট ইলেকট্রিসিটি।
হুম
আমরা আশা করছি খুব শীঘ্রই হয়তো আমরা দু চার মাসের মধ্যে আমরা করে দিতে পারবো। আমরা ইসিএল সঙ্গে কথা হয়েছে আমার, একটা এমসি দিলে আমরা কিন্তু ডাব্লিউবিএসইডিসিএল লাইন আমরা ঢুকিয়ে দেবো। আমরা
তার মানে আশা করা যেতেই পারে যে কিছুদিনের মধ্যে ওখানে আসবে।
হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট মানুষকে লাইন দিতেই হবে।
Thank you sir. এখান থেকে বাদ্যকর পাড়া থেকে মাত্র দুশো মিটার দূরে কিন্তু বিদ্যুৎ সংযোগ রয়েছে, কিন্তু দুশো মিটার পরে বাদ্যকর পাড়া সন্ধে হলেই অন্ধকারে ডুবে যাচ্ছে, বিদ্যুৎ আসছে না। প্রচণ্ড কষ্ট গরমের মধ্যে যখন তারা এখানে শুয়ে থাকেন, সেখানে সাপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের কীট পতঙ্গ থেকে শুরু করে তাদেরকে আক্রমণ করে এবং তাদের মাঝে মাঝে কামড়ায়ও, অর্থাৎ প্রচণ্ড অসুবিধার মধ্যে তারা রয়েছেন। এখন দেখার বিষয় হচ্ছে বিধায়ক হরেরাম সিং, বিশ্বনাথ বাউরি জেলা সভাধিপতি এবং গ্রাম পঞ্চায়েত কত দ্রুত এই অসহায় মানুষগুলো যেভাবে বেঁচে আছেন তার থেকে তাদের ন্যূনতম যে পরিষেবা, প্রধানত তারা চাইছেন বিদ্যুৎ এবং ছোট্ট একটা কার্যত বলা যেতে পারে পাঁচশো মিটার রাস্তা হলেই এইটুকু তাদের দাবি। সেই দাবিটা কতদিনে পূর্ণ হয় সেটাই এখন দেখার বিষয়। আসানসোল রতিবাটি গ্রাম পঞ্চায়েতের বাদ্যকর পাড়া থেকে সাহেবের সাথে পরিতোষ পোদ্দার।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে Rabba travels. Rabba travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, wifi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন Rabba travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে Aditya Infra. A prestigious project the Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, ward ninety three.
N S B রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B plus G plus seven residential and commercial multi storey complex The Nest. The Nest, a premium residential and commercial B plus G plus seven housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. Sudhi Asansol municipal corporation তিরানব্বই নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the Nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, N S B Road, Raniganj. Mobile number nine three four double eight double six double three two, nine four three four zero six five seven eight two, double nine three two six seven nine eight zero one and nine four three four one double three seven four two.